শেখ হাসিনা খুনি,
ওই স্বৈরাচারের জন্মদিন, ওই শেখ হাসিনার জন্মদিন।
এ ভাই, আপনাদের কাম নাই?
আমি কে খাবো না। শেখ হাসিনা খুনি একটা মাদার চোদ।
কি হয়েছে বলো তো একটু, কি হয়েছে বলো বলো বলো।
শেখ হাসিনা যত ছাত্র ভাই আছে আন্দোলন করছে, তারা গুলি করে পুলিশ দিয়ে মারছে। হ্যাঁ, শেখ হাসিনা বিরুদ্ধে যাবে কেন?
উনি কি উনি কি করতেছে এখানে?
বেয়াদব একটা সে। এখানে কি শেখ হাসিনা জন্মকে খোলা জুতা মারা তালে তালে, জুতা মারা তালে তালে, জুতা মারা তালে তালে।
আমি কানা না। এ ভাই, আপনারা খাবেন, কেক খাবেন? আমি শুধু বলতে চাই, যারা বলছে যে দুর্নীতি করেছে, আওয়ামী লীগ সরকার দুর্নীতি করেছে, তাদেরকে বলতে চাই, আপনারা যেটা দুর্নীতি বলেছেন সেটা আসলে দুর্নীতি না, সেটা হলো ভালোবাসা। আমার নেত্রী শেখ হাসিনা দেশকে ভালোবেসে উন্নত করেছে, উন্নয়ন করেছে, দেশ দেশের মানুষকে ভালো রাখার জন্য অনেক কিছু করেছে, যা বলে শেষ হবে না। এটাকে আমি মনে করি সব ভালোর মধ্যে একটু খারাপ আছে, যেটা এইটা হলো একটু খারাপ।
আচ্ছা, আপনার নেত্রী আপনাদেরকে সাপোর্ট না দিয়ে তিনি নিজেই পালিয়ে গেলেন, এই বিষয়টা আপনি কি বলবেন?
আমার নেত্রী তো পালিয়ে যায়নি, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমার নেত্রীকে ষড়যন্ত্র করে তাড়িয়ে দেওয়া হয়েছে, আমার নেত্রীকে ষড়যন্ত্র করে চক্রান্ত করে দেশ ছাড়া করা হয়েছে। বলা হয়েছে আমার নেত্রী যেতে চায়নি, যেদিন পাঁচ তারিখে পাঁচই আগস্ট আমার নেত্রী কিন্তু যেতে চায়নি, বললো মেরে ফেললে আমাকে এখানে মেরে ফেলবো, আমি আমার বাংলার মাটি ছেড়ে আমি যাব না, এটা বুঝতে হবে। আমি কেক কেটে আলোচনায় আসতে চাই না, আমি কেক কেটে বলতে চাই আমি আমার নেত্রীকে ভালোবাসি, ভালোবাসি, ভালো। কারণ এই জায়গায় আমার নেত্রীকে অসম্মান করা হয়েছে, সেই জন্য আমি এখানে কেক কাটতে আসছি। আমি ছয় তারিখ আমি ছয় তারিখ আমি অনেক কান্না করেছি, আমি অনেক কষ্ট পেয়েছি, আমি মর্মাহত হয়েছি, আমি হসপিটালে ভর্তি ছিলাম, তাই আমি আসতে পারিনি।
আপনার
আর এইখানে শুধু আমার নেত্রীকে অসম্মান করে নাই যে আমি এই জায়গায় আসবো, আমার নেত্রীকে অসম্মান করা হয়েছিল সারা বাংলাদেশের মানুষ।
আপনার নামটা বলবেন, পরিচয়টা বলবেন।